Hello friends, welcome back to my channel Babulay Creation. কোথায় বেড়াতে গিয়েছিলাম, কি কি করলাম সবটাই তোমাদের আমি জানাবো। আমরা সবাই মিলে বসে বসে এখন গল্প করছি। এখন মটন কষা হচ্ছে, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। রান্না প্রায় কমপ্লিট, এবার আমরা সবাই খেতে বসে পড়লাম। আজকের মেনুতে রয়েছে মটন কষা, সাদা ভাত আর ফ্রাইড রাইস। আর ছোটো মাইমা সবাইকে পরিবেশন করছে। আবার ফাঁকে খোশ মেজাজে আড্ডা চলছে, গল্প গুজব করে খুব সুন্দর আমাদের সময় কেটে যাচ্ছিল। এবার আসল কথায় ফিরি। পূর্ব বর্ধমান জেলার এরুয়ার গ্রামের সেই বিখ্যাত সোনার Kali পুজো দেখতে। পূজার ডালিটা সাজিয়েছিল ছোট মাইমা, খুব সুন্দর দেখতে হয়েছে না ফ্রেন্ডস? সবাই মিলে শঙ্খ আর উলুধ্বনি দিতে লাগলো। এই হলো দুই Kali মূর্তি, একটি দক্ষিণা Kali, অপরটি উগ্রতারা।
পয়সা নিয়ে আসুনি একটু গো, আমাকে দেবে না।
পুজো শেষ না হওয়া পর্যন্ত কেউ অন্ন গ্রহণ করতে পারবে না, তাই সবার শেষে ছোট মাইমা, ছোট মামু আর পিকু খেতে বসল। শ্রাবণ মাসের অমাবস্যায় দেবীর মহাপুজো এখানেই সম্পন্ন হয়। জলের এই রথে চেপে দেবী নির্দিষ্ট রাস্তা গ্রাম পরিক্রমা করে আসেন। সকল শ্রেণীর মানুষ এখানে পুজো দিতে আসে। মন্দিরের চারপাশটা তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি। এই মন্দিরেই মা থাকেন।
দেখো দুটো ছোট ছোট ছাগলছানা কেমন ঘুরে বেড়াচ্ছে। এর পাশেই রয়েছে একটা ধুতরা ফুলের গাছ। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। রাস্তাময় বৃষ্টির জল, মাটির বাড়ি। এখানে বেশিরভাগ বাড়িতেই মাটির পাঁচিল দেওয়া থাকে। পাঁচিলের মাটিগুলো যাতে না ধুয়ে যায় তার জন্য খড়ের ছাউনি করে রাখা হয়েছে। চারিপাশটা এতই সুন্দর যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, কত বড় একটা পুকুর। পুকুরের চারপাশে রয়েছে কত বাড়ি। এরপর আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম। বৃষ্টি মাথায় করে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে।
ওই একটু তাকাও, ওই ছেলে।
আনন্দের রেশ কাটতে না কাটতেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য বাই বাই।